CBSE'তে প্রথম স্থানাধিকারিণী দেবাঙ্গনা দাসকে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জানালেন অভিনন্দন। ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা মিশন হাই স্কুলের ছাত্রী দেবাঙ্গনা দাস সিবিএসই পরিচালিত দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় সমগ্র উত্তর পূর্বাঞ্চলের মধ্যে প্রথম স্থান অর্জন করায় তাকে অভিনন্দন জানালেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী আগরতলাস্থিত ওনার নিজ সরকারি বাসভবনে কৃতি ছাত্রী দেবাঙ্গনা দাসের সঙ্গে দেখা করেন এবং তাকে আরও পড়াশোনার জন্য একটি মোবাইল ট্যাবলেট উপহার দেন। পরবর্তী সময় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, কৃতি ছাত্রী দেবাঙ্গনা দাসের এই কৃতিত্ব রাজ্যের সকল শিক্ষার্থী, বিশেষ করে কন্যা সন্তানদের অত্যন্ত অনুপ্রাণিত করবে। তিনি কৃতি ছাত্রী দেবাঙ্গনার সুন্দর ভবিষ্যৎ কামনা করেছেন।
ইচ্ছা আছে জিওগ্রাফি নিয়ে এগোনোর।
জিওগ্রাফি?
হ্যাঁ।
আমার তরফ থেকে একটা ছোট একটা উপহার। দিল্লি যাবি?
হ্যাঁ স্যার, চান্স পেলে।
কোথায়?
ইচ্ছা আছে north campus, target তো।